এই মুহূর্তে আমরা নজর রাখবো জগদ্দলের দিকে। সেখানে এক বৃদ্ধার গলায় চাকু ঠেকিয়ে ডাকাতি করে পালিয়ে গেল দুষ্কৃতী। জানা গেছে, জগদ্দল থানার অন্তর্গত আতপুর নতুনপাড়া এলাকার বাসিন্দা অনুপ সিংহ গত 35 বছর ধরে যেখানে বসবাস করে আসছিলেন, সেখানে গতকাল রাতে হঠাৎই তার বাড়ির ছাদ দিয়ে এক দুষ্কৃতী ঘরে ঢুকে অনুপবাবুর দিদির গলায় ছুরি ধরে তার সোনা গহনা সহ অনুপবাবুর বাড়ির কালী ঠাকুরের সোনা ও রূপোর গহনা সহ প্রায় 5000 টাকা নিয়ে চম্পট দেয়। এমনকি ওই বৃদ্ধাকে চিল্লাতে বারণ করা হয়, না হলে তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় ওই দুষ্কৃতী। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগদ্দল থানার পুলিশ। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ। যদিও এই ঘটনা এখনো কেউ গ্রেফতার হয়নি। দেখুন এই বিষয়ক আমাদের বিস্তারিত প্রতিবেদন।
শুয়েছিলাম রাত্রিবেলা, ওরা তো ওই ঘরে শুয়েছিল। হঠাৎ দেখি যে দরজার শব্দ, তা খুলে দেখি যে আমাকে টর্চ লাইটটা নিয়ে আমাকে ইয়ে করেছে। দেখি আমি শুয়ে রয়েছি, আমার সামনে দাঁড়িয়ে।
কজন?
একজনই ঢুকেছিল, নাটা করে একজন, কালো করে, মাথায় টুপি দেওয়া ছিল।
তারপরে? আচ্ছা,
তারপরে বলে গয়নাগাটি কি আছে বের কর। আমি বলছি, আমার এই ঘরে কিছু থাকে না। তারপর ঠাকুরের গয়না ছিল হাতে, আমার হাতে চুড়ি ছিল, কানের ছিল, সব খুলে নিয়েছে। বা চিৎকার করবি আর চিৎকার করে গলায় ছুরি দিয়ে দেবো, ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে ধরে, চিৎকার করতে পারছি না, লাইটটা জ্বালাতে।
হাতে কি, হাতে চুড়ি?
হ্যাঁ, হাতে চুড়ি, কানের দুল ছিল, খুলে নিয়েছে।
আচ্ছা, তারপরে
বলে নাক ছবি রাখো, আমি নাক ছবি খোলা যাবে না।
বাইরে কি কেউ ছিল?
হ্যাঁ, বাইরে দেখতে পাইনি তো,
বাইরে কেউ ছিল না ও একাই এসেছিল? আচ্ছা,
হাতে কি ছিল? হাতে কি ছিল? হাতে ছুরি ছিল।
হাতে ছুরি ছিল।
কি হয়েছিল? কি?
সব তো তুলে টুলে রেখে দিয়েছে এখন আলমারিতে।
কি কি হয়েছে বলুন, কি হয়েছে?
এই আলমারি থেকে সবকিছু বের করে নিয়েছে।
তার লক খোলা ছিল?
লক খোলা ছিল।
এ বাবা, চাবি কোথায় ছিল?
আমার চাবি, আমাদের তালা লক ভাঙা। বড়শালী শুয়েছিল, একাই শুয়ে থাকে, আর বয়স হয়েছে।
একা
এবার ব্যাপারটা হচ্ছে এই ছিটকানি আমরা বলেছি পুরোটা দেওয়া না, অর্ধেকটা দিয়ে রাখবে। রাত বেরাতে কোনো বিয়ে বয়স হলে যেটা হয়, বলছিল বিপদ হয়ে গেলে কিন্তু আমরা তাহলে ভাঙার দরজা ধাক্কা মেরে খুলতে পারবো।
বয়স হয়েছে। ভাঙতো।
এবারে ও শুয়েছিল, ও হঠাৎ উঠে।
জগদ্দল থেকে রবি কুমার সিং এর রিপোর্ট, 24 Ghonta Live.
Original জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া। 24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/H, Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।